গুলশানের মধ্যে জ্যাম, বৃষ্টি হলে স্বাভাবিক এরকম জ্যাম থাকে। আপু, এটা কি বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের ভিতরে? হাটটা আপনাদের জন্য সমস্যা হয়ে গেছে, যাতায়াতে কষ্ট। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো মাত্র বের হলাম, এখন দেখা যাক কিছুক্ষণ ride share করব। আর আজ বের হতে হতে সন্ধ্যা হয়ে গেছে, জানি না কতটুকু ride share করতে পারি। সো চলেন যাওয়া যাক। ভাইয়া যাবেন?
দেখি ভাই, জানাবো না।
আলহামদুলিল্লাহ আজকের প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি বারিধারা ডিপ্লোম্যাটিক জোন থেকে গুলশান লিং রোড। দেখাচ্ছে 22 মিনিট লাগবে, 11.1 কিলোমিটার রাস্তা। সো দেখা যাক 22 মিনিট লাগে কি না এর থেকে বেশি লাগে। রাস্তায় প্রচুর জ্যাম, বিশেষ করে আজকে গুলশানের মধ্যে জ্যাম, বৃষ্টি হলে স্বাভাবিক এরকম জ্যাম থাকেই। সো দেখি কতটুকু সময় লাগে। 110 টাকা আসছে ভাইয়া।
ভাই, আপনার কাছে 500 টাকা ভাঙতে হবে।
না ভাইয়া, এত টাকা বড় ভাঙতে হবে না।
বিকাশে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছিল 110 টাকা, উনি দিল 115 টাকা, বিকাশ পেমেন্ট করলো। সো এখন নেক্সট ট্রিপটা দেখা যাক। যাব 100 ফিট দিয়ে গরুর হাটের এদিক দিয়ে ঢুকবো,
ওই দিক দিয়ে যেতে হবে, সে ব্লকে যেতে হবে।
লাগাইতে পারছে? ওকে চলেন। আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। আপুকে গুলশান লিং রোড থেকে নিয়ে যাচ্ছি হলো বসুন্ধরা আবাসিক কে ব্লকে। এখানে দেখাইছে 28 মিনিট লাগবে, 8.8 কিলোমিটার রাস্তা। সো দেখা যাক কতটুকু সময় লাগে।
হাট মানে ওরা আপনাদের জন্য সমস্যা হয়ে গেছে, হাটটা আপনাদের জন্য সমস্যা হয়ে গেছে, যাতায়াতে কষ্ট।
হ্যাঁ, মনে হচ্ছে অনলাইন পেমেন্ট করা ছিল।
আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপটি সম্পূর্ণ করলাম। এখানে আপু অনলাইন পেমেন্ট করছে। আপু এটা কি বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের ভিতরে না পার্ক রোডে? আলহামদুলিল্লাহ 3 নম্বর ট্রিপও তুলে নিলাম। আপুকে নিয়ে যাচ্ছি বসুন্ধরা আবাসিক থেকে বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে। সো ওনার দেখাচ্ছে 8.4 কিলোমিটার রাস্তা, দেখাচ্ছে 25 মিনিট লাগবে। সো দেখা যাক কতটুকু সময় লাগে। সো 3 নম্বর ট্রিপটিও সম্পূর্ণ করলাম। আপুর ভাড়া আসছিল 135 টাকা, উনি 140 টাকা দিল। সো এখন নেক্সট ট্রিপের জন্য ওয়েট করব। আর এখন নেক্সট ট্রিপের লোকেশন দেব, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, আমি বাসায় চলে যাব। সো এখন আমি আমার বাসার লোকেশন দেব, দেখা যাক ওইদিকে কোনো কল পাই কি না। একটু উঠে। আলহামদুলিল্লাহ 4 নম্বর ট্রিপটাও তুলে নিলাম। ভাইয়া যাবে গুলশান 2 নম্বর থেকে মাটিকাটা। এখানে হলো সম্পূর্ণ আমার বাসার কাছে। সো দেখা যাক কতটুকু সময় লাগে ওনাকে নামাইতে। ভাড়া দেখাইছিল 110 টাকা, দেখা যাক কত টাকা আসে। ওকে ভাইয়া, 109 টাকা আসছে ভাইয়া।
80 টাকা হবে।
80 টাকা দেখতে হবে, মনে হয় না ভাঙতে হবে না ভাইয়া, হবে না। 60 টাকা, হ্যাঁ হবে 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 হবে, একদম কাটায় কাটায় 80 টাকাই আছে। ওকে, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ 4 নম্বর ট্রিপ সম্পূর্ণ করলাম। ভাড়া আসছিল 109 টাকা, ভাইয়া দিল 120 টাকা। সো আজকে আমার টোটাল ইনকাম হলো 526 টাকা। সো আজকে 4 ট্রিপে আমি ইনকাম করেছি 526 টাকা। সো then এখন বাসায় চলে যাব, যেহেতু অনেকটা বাসার কাছাকাছি চলে আসছি, এখন আমি আমার বাসায় চলে যাব। সো সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।